জলমগ্ন ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর শহরের বিভিন্ন এলাকা। মঙ্গলবার সকাল থেকে প্রচণ্ড বৃষ্টিপাতে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। এই জল নিষ্কাশনে দেখা নেই উদয়পুর পুর পরিষদের কাউন্সিলর সহ প্রশাসনিক কর্মকর্তাদের। উদয়পুর শহরের থানা চৌমুহনী, ছনবন, ব্রহ্মাবাড়ি, টাউন সোনামুড়া, খিলপাড়া, রাজারবাগ সহ বিভিন্ন জায়গায় জল জমে থাকার কারণে জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে উদয়পুর পুর পরিষদের বিভিন্ন ওয়ার্ডে জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ার ফলে সামান্য বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে গোটা উদয়পুর শহর। এই বিষয়ে উদয়পুরবাসী বহুবার পুর পরিষদের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছুই না হওয়ার ফলে মঙ্গলবার সকাল থেকে টানা বৃষ্টির ফলে কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার কোমর সমান জল জমে গেছে। উদয়পুর টাউন সোনামুড়া এলাকার 11 নম্বর ওয়ার্ডের মানুষের বাড়িঘরে জল জমে গেছে। ড্রেনের অবস্থা বেহাল হয়ে থাকার কারণে জল যাবার ব্যবস্থা নেই। কিন্তু এই জল নিষ্কাশনে কাউন্সিলর রঞ্জিত দাসের দেখা নেই বলে জনগণের অভিযোগ। এলাকার জনগণ জানিয়েছেন, কয়েক ঘন্টার মধ্যেই বৃষ্টিতে টাউন সোনামুড়া এলাকায় জল জমে যাবার ফলে মানুষের কষ্টের সীমা নেই। যদিও উদয়পুর পুর পরিষদ থেকে জলের পাম্প মেশিন চালিয়ে জল যাবার ব্যবস্থা করা যেত, তাহলে বৃষ্টির জল জমে মানুষের এই কষ্ট ভোগ করতে হতো না।
টাউন সোনামুড়া।
কি সামান্য বৃষ্টিতে এই জায়গায় মানুষের বাড়ি ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, জল ঢুকছে তো।
বেশি জল কি বেশি?
জল, হ্যাঁ, খুব বেশি। রাস্তার মধ্যে তো আছেই, পাশাপাশি সব বাড়িতে জল ঢুকে গেছে।
বাড়ি ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই বিষয়ে কি পুরপিতা জানেনি?
পুরপিতা জানেনি কি জানি না আমি, তো জানার তো কথা।
আপনার তো কষ্ট হইতেছে এই বর্ষার দিনে চলাচল করতে।
কষ্ট মানে কষ্টের আর শেষ নাই। ওই তো আমার একটা রেশন শপ আছে, তো জল উঠতে একটু বাকি আছে। আমি এখন রেশন শপের সামনেই দাঁড়িয়ে আছি।
ও, আপনার রেশন শপে প্রায় কাছাকাছি জল?
হ্যাঁ, আমি ওই তো রেশন শপ দেখছি আমার ঘরে জল ঢুকছে কিনা। হ্যাঁ, কিন্তু ঢোকার আর অল্প একটু বাকি আছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
11 নম্বর ওয়ার্ড।
11 নম্বর ওয়ার্ড। এই স্থানীয় কাউন্সিলর কি জানেনি যে এখানে?
ও তো ঘর থেকেই বাইরে না রঞ্জিত দাস, তো কি বলবো?
ঘর থেকেই বাইরে না?
সম্পর্ক না, ও আসেই না।
এটা দেখলাম, এটা তো দেখা যাচ্ছে প্রায় বিভিন্ন
ওনার তো অনেক দায়িত্ব আছে না, পুরসভার একজন কাউন্সিলর, হ্যাঁ, কই এখন পর্যন্ত আসেইনি।
এটা তো প্রায় সব বাড়ি ঘরেই জল ঢুকো।
হ্যাঁ, বাড়ি ঘরে সবাই বাড়িতেই জল।
একদিনের বৃষ্টিতে?
একদিনের বৃষ্টি, একদিন কি না, কতক্ষণ বৃষ্টি, হেভি বৃষ্টি হলে তো কি হইবো, এটা বড় বড় কষ্ট।
এটাই। ঠিক আছে।